আমরা এসেছি বর্তমানে সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ, কিশোরগঞ্জ সদরে অবস্থিত। এখানে পাগলা মসজিদের বাউন্ডারির একদম সন্নিকটে আমরা অবস্থান করছি। এটি পিছন সাইড। এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এই মসজিদে নামাজ আদায় করে এবং মসজিদ দেখার জন্য আসে। দেখলাম মানুষজন ভরা, এটা কি ঠিক আছে? পাগলা মসজিদের মিনার, এখান থেকে পরিপূর্ণ মিনার দেখা যাচ্ছে। মহিলাদের জন্য সংরক্ষিত স্থান, কিন্তু পুরুষের কোনো শেষ নেই। এটি এক সময় আটরশি এর মতো অবস্থানে যাওয়ার পরিবেশ এবং পরিস্থিতির শিকার হচ্ছে। মানুষের দানকৃত মুরগি, মুরগি আছে, হাঁস আছে, ছাগল আছে। এখানে ছাগল আছে, ছাগল, মুরগি, ভেড়া। এখানে দানকৃত নারিকেল আছে। অনেক জিনিসপত্র মানুষ দান করে, যার যা গুরুত্বপূর্ণ জিনিস এবং নিজ প্রয়োজনীয় জিনিস, নিজ দরকারি জিনিস, সেটি নিজে না খরচ করে এখানে নিয়ে আসে।
আমাদেরকে আমি নিয়ে দিব। ভাত দাও, ভাত দাও। হ্যাঁ, হ্যাঁ, নিচে বলা আছে তো, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। মিস্ত্রি খেয়ে দাও তো নানি।
পুরুষ এবং মহিলা একই সাথে সমাগম হচ্ছে। বর্তমান মসজিদের অবস্থা এটা।
পাগলা মসজিদের ভিতরের দৃশ্য। আমরা এখন ভিতরে প্রবেশ করব। যে মেম্বারটি দেখা যাচ্ছে, এখানে পাগলা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব খুতবা প্রদান করেন। এটি বর্তমান মসজিদের ভিতরের অংশ। প্রত্যেক শুক্রবারে বিশেষ করে আসলে এভাবে দেখা যাচ্ছে মানুষের অবস্থা। পাগলা মসজিদের নামাজের সময়সূচি। আলহামদুলিল্লাহ, সবাই ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে গেছে। মসজিদের উজুখানা কমপ্লেক্স। দোতলায় ওঠার সিঁড়ি।